ক সপ্তাহ আগে একদল ডাকাত চুরি করতে গেলে বাড়ির লোকজন ও প্রতিবেশীরা ধরে উত্তম মাধ্যম দিয়েছিল। তাতে তেলে বেগুনে জ্বলে উঠেছিল ডাকাত সর্দাররা। কি এত বড় সাহস, আমার ছেলেদের গায়ে হাত, দাঁড়া মজা দেখাচ্ছি। বিরাট হম্বিতম্বি করে ছিচকে ডাকাতরা বিরাট সভা ডাকল, নর্দন কুর্দন করল, দাবি জানালো বড় ডাকাতদের কাছে, এই বেয়াদবি বরদাস্ত করা হবে না। ব্যাস, কাজ হয়ে গেল। বড় ডাকাতরা সব মন্ত্রণা সভা ডাকল। কি করা যায়? ডাকাতদের এক সচিব যে কিনা আগে জঙ্গি দলের সর্দার ছিল, সেই নাসিমুল গনি তাশরিফ রাখলেন। Operation Devil Hunt শুরু করা যাক। ডাকাত সর্দাররা খুশিতে সমস্বরে হৈ হৈ করে উঠল। চূড়ান্ত হলো অপারেশন ডেভিল হান্টে সব বেয়ারা জনগণকে শায়েস্তা করা হবে। তারপর থেকে ছোট ডাকাত বড় ডাকাত কারোরই ঘুম নেই। আজ এ বাড়ি তো কাল ও বাড়ি। পথে ঘাটে শিশু থেকে বৃদ্ধ কারোরই রেহাই নেই। নারীদের কানের দুল পর্যন্ত মাংসশুদ্ধ ছিঁড়ে নিয়ে গেল। চলন্ত বাসে নারীদের সম্ভ্রমও রেহাই পেল না। শনিবার দুই তরুণী নাকি চা স্টলে বসে সিগারেট ধরিয়েছিল। কিছু সিসকে ডাকাত তা দেখে ফেলে। আর কই যাস, আচ্ছা মতো সেই দুই নারীকে হেনস্থা করল। বলতে থাকলো, এত বড় সাহস, এটা চোর ডাকাতদের দেশ, সেখানে আমরাই শুধু সিগারেট মদ গাঁজা খাবো, তোরা কে রে? রোববার এক বড় ডাকাত কাম ডেভিল সর্দার ঘটনা শুনে বিরাট খেপে যায়। ছাপোষা কতক সাংবাদিকদের বিরাট বয়ান দিতে শুরু করে। ডাকাত সরকারের ডেভিল উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, ব্যাটা নাকি মিলিটারি ব্যারাকেও ছিল এক সময়। যে যাই বলুক, দেখতে কিন্তু ব্যাটারে একেবারে নচ্ছার ছিচকে চোরের মতোই লাগে। যাক, রোববার ডেভিল সর্দারের বয়ানে আর ঠিক থাকতে না পেরে দেশের নারীকুল আজ পথে নেমেছিল। লালমাটিয়ায় যে চায়ের দোকানে দুই তরুণীকে গালমন্দ শুনতে হয়েছিল, সেখানেই সোমবার জটলা করে অগুন্তি নারীরা। তারা ওই ডেভিল সর্দারের এক কুশি পুতুল বানিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়। ডাকাত সর্দাররা অবশ্য এ নিয়ে বেশ চিন্তায়, কারণ ডেভিল হান্ট করেও তো মানুষকে ভয়ে রাখা যাচ্ছে না। তাই আবারও মন্ত্রণা সভার ডাক দিয়েছে ডাকাত সর্দাররা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।